আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Health and Beauty Tips Bangla. আমরা মেহেদি পরতে তো সকলেই পছন্দ করি। ঈদ বা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা কোন মেহেদিটি ব্যবহার করব, কোন মেহেদিটি ভালো হবে বা কোন মেহেদিটি ব্যবহার করলে খুব ভালো কালার আসবে, অথবা কোন মেহেদিটি ব্যবহার করলে এর কালার অনেক দিন যাবৎ স্টে করবে, এই মেহেদিটার দাম কত, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। আমরা মেয়েরা ঈদ, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য হাতে মেহেদি দিতে খুবই পছন্দ করি। ঈদের আগে চাঁদ রাতে বা বিয়ের আগে মেহেদি হাতে না লাগালে কি হয়? কিন্তু বর্তমান বাজারে অনেক রকমের মেহেদি পাওয়া যায়, তার মধ্যে ভালো মানের মেহেদি বাছাই করতে আমাদের কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। আবার এক একজনের এক এক রকমের মেহেদির কালার পছন্দ। কেউ হালকা কালারের মেহেদি পছন্দ করে, আবার কেউ গাঢ় কালারের মেহেদি পছন্দ করে, আবার কেউ চায় এমন একটা মেহেদি যেটার কালার অনেক দিন পর্যন্ত থাকবে। তো এসব নিয়েই আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কোন মেহেদিটি কেমন হবে, কতদিন পর্যন্ত এই মেহেদিটির কালার থাকবে এবং এই মেহেদিটির দাম কত, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই আমি যে মেহেদিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মমতাজ মেহেদি। এই মেহেদিটি খুবই জনপ্রিয় একটি মেহেদি এবং এই মেহেদিটির কালার খুবই গাঢ় হয়। আর বর্তমানে এই মেহেদিটার দাম 55 টাকা। এই মেহেদিটা কিন্তু তেমন ছড়িয়ে যায় না, যখন আপনি এটা ব্যবহার করবেন তখন কিন্তু এটা ছড়িয়ে যাবে না। এটা দিয়ে খুব সুন্দর করে আপনি মেহেদি ডিজাইন করতে পারবেন। আর এই মেহেদিটা কিন্তু বেশ ভালোই লং লাস্টিং করে। তো আপনারা যারা চান যে মেহেদির রং অনেক দিন যাবৎ থাকবে, তারা এই মমতাজ মেহেদিটি ট্রাই করে দেখতে পারেন। এই মেহেদিটার রংটাও বেশ ভালো আসে। দ্বিতীয়ত আমি যে মেহেদিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গলেচা মেহেদি। এই মেহেদিটার কালারটাও খুবই সুন্দর একটি কালার আসে। এই মেহেদির কালারটা লালচে খয়েরি টাইপের একটা কালার আসে। যারা লালচে খয়েরি টাইপের কালার পছন্দ করেন তারা এই মেহেদিটা ট্রাই করে দেখতে পারেন। আর এই মেহেদিটা দেওয়ার 10 থেকে 20 মিনিটের মধ্যেই ডিপ গাঢ় কালার চলে আসে। এই মেহেদিটার কালারটা 6 থেকে 7 দিন স্টে করে। এরপর আমি যেই মেহেদিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাশ্মীরি মেহেদি। এই মেহেদিটি খুবই ভালো একটি মেহেদি। এই মেহেদিটা আমার খুবই পছন্দের, কারণ এই মেহেদির কালারটা টুকটুকে লাল কালার হয়। যাদের টুকটুকে লাল কালার পছন্দ তারা কিন্তু এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন। ঈদে, বিয়েতে বা যে কোনো ওকেশনে লাল কালার মেহেদি দিতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তাই আপনারা যদি লাল কালার খুবই পছন্দ করে থাকেন তাহলে এই মেহেদিটা নিতে পারেন। এই মেহেদিটা 6 থেকে 7 দিন আপনার হাতের মধ্যে স্টে করবে। এরপর আমি যেই মেহেদিটা নিয়ে কথা বলবো সেটা হলো কাবেরী মেহেদি।
কাবেরী
কাবেরী মেহেদিটা মূলত অর্গানিক মেহেদির মতো, এটার কালার একটু ধীরে আসে, যেমন 24 ঘন্টা পরে এই মেহেদিটার কালার আসে।
অনেক
কি আছে অর্গানিক মেহেদি বা হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন। বর্তমানে এই কাবেরী মেহেদিটা কিন্তু খুবই পপুলার একটি মেহেদি, আর এই মেহেদির কালারটাও কিন্তু 6 থেকে 7 দিন আপনার হাতের মধ্যে থাকবে। এরপর কথা বলবো নেহা রেড কোন মেহেদি নিয়ে। এই মেহেদিটার কালার খুবই গাঢ় রঙের হয়ে থাকে, যেটাকে টুকটুকে লাল রঙের বলা হয়। আপনারা যারা টুকটুকে লাল কালার বা সিঁদুর রং পছন্দ করেন তারা চাইলে এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন। টুকটুকে লাল কালারের জন্য এই মেহেদিটা একটা বেস্ট মেহেদি। এই মেহেদিটা জেল টাইপের একটা মেহেদি। আপনারা যারা টুকটুকে লাল কালার চান তারা কিন্তু চাইলে এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন। এবার কথা বলবো প্রেম দুলহান মেহেদি নিয়ে। এই প্রেম দুলহান মেহেদিটায় ন্যাচারাল কালার আসে, আপনারা চাইলে এই মেহেদিটা ইউজ করে দেখতে পারবেন। এই মেহেদিটা যখন আপনারা দিবেন এর 12 ঘন্টা পর থেকে এই মেহেদিটার কালার আসা শুরু করবে, কিন্তু এর মধ্যে আপনাদের পানিটা খুবই কম ধরতে হবে। যত কম পানি ধরবেন কালারটা কিন্তু তত বেশিই আসবে। যখন এই মেহেদিটার কালার আসবে তখন কিন্তু অনেক পরিমাণেই কালার আসবে। এই মেহেদিটা 25 গ্রামের একটা মেহেদি। এই মেহেদিটা আপনারা 50 টাকায় পেয়ে যাবেন। আর এই মেহেদিটার কালার 6 থেকে 7 দিন আপনার হাতের মধ্যে স্টে করবে। বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পেরেছেন এই ভিডিওটার মাধ্যমে। বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এমন আরও নতুন নতুন মেহেদির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।